আমার নাম তোবারক হোসেন, আমার দোকানের নাম হোসেন এন্টারপ্রাইজ, মালদার কুমারগঞ্জ। আমি আধুনিক রডের সঙ্গে প্রায় 10-11 বছর জড়িত আছি। এর আগে অন্যান্য ব্র্যান্ড করেছি, তার থেকে আমি আধুনিকে ভালো ফিডব্যাক পাচ্ছি। আশা রাখছি আমার কোম্পানি যেভাবে সাপোর্ট করছে, যতদিন কোম্পানির সঙ্গে থাকবো এর থেকে যেন বেশি বেশি সাপোর্ট পাই। এবং মিস্ত্রি ভাইরা যেভাবে সাপোর্ট করছে, তারা কাজ করে খুশি হয়েছে, তারাও আমাদের কাছে সাড়া দিয়েছে ভালোভাবে আধুনিকের ব্যাপারে। এবং কোম্পানির সেলসের অফিসাররা বা কোম্পানির যারা জুনিয়র অফিসার আছে তারাও আমাদের কাছে ভালো সাপোর্ট করছে। আর আধুনিকের রেটের ব্যাপারে আমরা বাজার থেকে অন্যান্য রডের থেকে আমাদের সুবিধা আছে এবং মালের কোয়ালিটির দিক দিয়েও ভালো আছে। এটুকু আশা রাখছি যে আমরা ভবিষ্যতে আরও যেন এগিয়ে যেতে পারি।